বামপন্থীরা সকাল থেকে রাত অবধি সাধারণ মানুষের কথা বলেন, আজ স্বতঃস্ফূর্ত বন্ধ।
জামাই ষষ্ঠীতে ছুটি দিলে শ্রম দিবস নষ্ট হয় না, পুলিশ তৃণমূলের গুন্ডারা বাধা দিলে প্রতিরোধ হবে, এটাই সরকারি বাস। সেগুলো কার্যত কোথাও চলেনি। দাঙ্গা হাঙ্গামা, কলেজে ধর্ষণ, মনোজিৎ বাহিনী তাদেরকে ঠেকাতে পারে না। ধর্মঘট ভাঙতে এই পুলিশ এই সময়কালে চলে এসছে।
পিনারাই বিজয়নকে বোঝাতে পেরেছো তোমরা?
হ্যাঁ, আমি বোঝাবো। বিশ্বনাথ থেকে সিলেবাসের বাইরে প্রশ্ন করলে ও মুখ থুবড়ে পড়ে, আমার ওই অসুবিধা হবে না, আমি সে উত্তর দেবো।
হ্যাঁ
মোদির চেয়ে দিদির দরদ কেন বেশি আমি বুঝতে পারলাম না। আমরা এই পুলিশকে কামড়াতে দেখেছি, ধাক্কাধাক্কির মধ্যে একজনের কোথাও হাত লেগে গেল আর দাঁড়িয়ে একটা সপাটে চড় মারা, দুটোর মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। আবার কি মমতা ব্যানার্জি প্রমাণ করলেন যে সেটিং জিন্দাবাদ? আগে ওরা মলটভ ককটেল বোমা ছুড়ে ধর্মঘট করতো, গুন্ডামি করে ধর্মঘট করতো, কাটা নুলো কান কাটা
বৈশ্বানর,
না না,
বুলো, এই সব হলো তৃণমূলের সম্পদ।
কিন্তু বৈশ্বানর একটা কথা, যতদিন আপনারা বিরোধী দল ছিলেন ততদিন বছরে আমি বলছি 3 থেকে 5টা গড়ে বাংলা বন্ধ ডাকতেন।
ও তো শেষই করেছে।
নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, সুমন অনেক চেষ্টা করলো। এই যে আমি বারে বারে বলছি যে বামপন্থী যুব নেতারা যেভাবে প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে একেবারে মাঠে ময়দানে লড়ছে, ঘাম ঝরাচ্ছে, নতুন যে উঠতি নেতা, আপনারা এর আগেও তার বক্তব্য শুনেছেন, আজকেও আমি শোনাবো সায়নদীপের বক্তব্য। অনেক চেপে ধরল সুমন বন্ধকে কেন্দ্র করেই, কিন্তু হারাতে কিন্তু পারল না। এবং শেষ পর্যন্ত সেখানে বৈশ্বানরকে যেভাবে একেবারে লেজে গোবরে করলো এই সায়নদীপ মিত্র, সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। আমি সেই বক্তব্যটা শোনাবো সংক্ষিপ্ত, যদি সম্পূর্ণটা শুনতে হয় অবশ্যই আপনারা এবিপি আনন্দ থেকে শুনতে পারবেন, অনেকে হয়তো শুনেওছেন। কিন্তু এটা আমি শোনাচ্ছি এই কারণে 2026টা কিন্তু যত এগিয়ে আসছে তত কিন্তু কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তাই এই সময় এই সমস্ত বক্তব্যগুলো জনমানসে আরও ছড়িয়ে পড়া মানে তৃণমূলের কিন্তু কফিনের পেরেকগুলো একটার পর একটা পোঁতা, এবং সে কাজটা যেরকম এবিপি আনন্দ করছে ঠিক সেই রকম বিশিষ্টজনেরা, তাদের মধ্যে আমি নিশ্চয়ই শুভময় মৈত্র, রাজাগোপাল চক্রবর্তী বা বিশ্বনাথ চক্রবর্তী এদের কথা নিশ্চয়ই বলবো। তো কথা না বাড়িয়ে একটু শুনুন বক্তব্যটা। যদি এই বক্তব্যটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।
পরের বক্তা সায়নদীপ মিত্রর কাছে যাব, একেবারে আবার সেই নীতিগত প্রশ্ন নিয়ে। আমি বলছি মানুষ তার গন্তব্যস্থলে যাবেন অথবা যাবেন না, সেই চয়েসটা, সেই পছন্দটা তার উপর কেন ছেড়ে দেওয়া হবে না? শাসক বা বিরোধী কেউ কেন তাকে বাধা দেবে? আমি বলছি বামপন্থীরা সকাল থেকে রাত অবধি সাধারণ মানুষের কথা বলেন, আজকে এতগুলো জায়গায় ট্রেন অবরোধ হলো, সেখানে হয়রানি কার হলো? সাধারণ মানুষের। হুগলির কোন্নগর থেকে শুরু করে উলুবেড়িয়া, ব্যারাকপুর, লালগোড়া, দুর্গাপুর, আমি বলছি এবিপি আনন্দের ক্যামেরায় যেগুলো ধরা পড়েছে সেগুলোরই যদি তালিকা করি দুপাতা ছাড়িয়ে যাবে। বাস, গাড়ি, এমনকি টোটো রাস্তায় আটকে সেখান থেকে সাধারণ যাত্রীকে, যাদের কথা আবার বলছি বামপন্থীরা সকাল বিকেল বলেন, তাদের নামানো হলো জোর করে। সেটা সিঙ্গুরে সেটা কামারহাটিতে, আলিপুরদুয়ারে, এরকম অজস্র জায়গায়। আমার সায়নদীপের কাছে প্রশ্নটা থাকবে একেবারে সাধারণ মানুষের জায়গা থেকে, যে সাধারণ মানুষ সমর্থন করলে স্বতঃস্ফূর্ত বন্ধ এমনি হবে, তার জন্য গা জোয়ারি করার কি প্রয়োজন ছিল?
আমার কথা প্রথমে সুমনদা, যে জামাই ষষ্ঠীতে ছুটি দিলে শ্রম দিবস নষ্ট হয় না। যুগ যুগ ধরে লড়াইয়ের একটা প্রতিবাদের একটা হাতিয়ার ধর্মঘট, সেই ধর্মঘটকে একদিন ব্যবহার করলেই নাকি শ্রম দিবস নষ্ট হয়। বেশিরভাগ জায়গায় পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ হয়েছে, সাধারণ মানুষের বিরুদ্ধে আমাদের কোনো যুদ্ধ ছিল না, বরঞ্চ সাধারণ মানুষের দাবিতেই আমাদের এই ধর্মঘট। আর স্বতঃস্ফূর্ততার সঙ্গে ধর্মঘট ডাকলে তো কোনো রাজনৈতিক দলকে রাস্তায় নামতে হতো না। ধর্মঘটে রাজনৈতিক দল রাস্তায় থাকবে, তাদের কথাগুলো নিয়ে মানুষের কাছে পৌঁছাবে, পুলিশ তৃণমূলের গুন্ডারা বাধা দিলে প্রতিরোধ হবে, এটাই ধর্মঘটের পদ্ধতি। আমি
সায়নদীপ, একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে বাস বা টোটো ট্রেনগুলো থামানো হলো, যে বাসগুলো থেকে লোককে নামানো হচ্ছে, হয়রানিটা তুমি বলছো তারা সাধারণ মানুষ নয়, তাদের হয়রানি হচ্ছে না কেন?
এই যে যেভাবে আমি বলছি সাধারণ মানুষের আপনি হয়রানি কথা বলছেন, বেশিরভাগ জায়গায় তো মানে মানুষ বেসরকারি বাস, সেগুলো কার্যত কোথাও চলেনি।
এই অংশটাকে বাদ দেওয়া যেত না? হ্যাঁ,
ফাঁকা বাস জোর করে রাজ্য সরকার চালাচ্ছে। যে সরকার বাস ট্রাম তুলে দিচ্ছে সেই সরকারই এখন বাস চালাতে তৎপর, আর সেই বাস আটকাবার জন্য ধর্মঘটীরা রাস্তায় নামলে সেটা অন্যায় আমি মনে করি না।
বাস বা ট্রেন ভর্তি মানুষ, আমি ছবি দেখিয়ে দেবো, আমি তো ছবি তোমার উত্তর দেবে।
আমি বলছি সারা জীবনে এই কন্ট্রাডিকশনটা থাকে সুমনদা। ধর্মঘটের রাস্তায় লোকে বহু মানুষ সমর্থন করে, তারপরেও ধর্মঘটীদের রাস্তায় নামতে হয়। কিন্তু তারপরেও যেভাবে আজকে মানুষ এই ধর্মঘটকে সফল করেছেন, আমি গোটা দেশ এবং রাজ্যের মানুষ, এটা গোটা দেশে ধর্মঘট ডাকা ছিল, রাজ্যের মানুষকে অবশ্যই ধন্যবাদ এবং এই অভূতপূর্ব সাড়া। কিন্তু পুলিশের যে অ্যাটিটিউড আপনারা বলছিলেন, পার্থ চ্যাটার্জির খাটের তলা থেকে টাকা বেরোয় আর পশ্চিমবাংলায় টেবিলের তলা থেকে পুলিশ বেরোয়। আজকে ধর্মঘটে দেখলাম পুলিশ টেবিলের তলা থেকে বেরিয়ে পড়েছে। দাঙ্গা হাঙ্গামা, কলেজে ধর্ষণ, মনোজিৎ বাহিনী তাদেরকে ঠেকাতে পারে না, ধর্মঘট ভাঙতে এই পুলিশ এই সময়কালে চলে এসেছে। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর গোটা দেশে ধর্মঘট ছিল, 12 ঘন্টা কাজ চালু করতে হবে, শ্রম করছে সেটা বাতিল, অসংগঠিত শ্রমিকদের কাজের সুরক্ষা, ন্যূনতম মজুরি, ক্ষেত মজুরদের দাবি এবং সম কাজে সমবেতন, ন্যূনতম মজুরি এবং অসংখ্য দাবি নিয়ে আজকের এই ধর্মঘট ছিল। আরএসএস বাদ দিয়ে, আরএসএস এর সঙ্গে সম্পর্কিত বাদ দিয়ে বাকি সবাই এই ধর্মঘটকে সামিল হয়েছে।
সায়নদীপ, সব বুঝলাম, এগুলো পিনারাই বিজয়নকে বোঝাতে পেরেছো তোমরা?
হ্যাঁ, আমি বোঝাবো, আমি আমার সিলেবাসে কোশ্চেনটা আছে, মানে ওই যেমন বিশ্বনাথ থেকে সিলেবাসের বাইরে প্রশ্ন করলে ও মুখ থুবড়ে পড়ে, আমার ওই অসুবিধা হবে না, আমি সে উত্তর দেবো।
কবে বোঝাবে? হ্যাঁ,
আমি বলছি কিন্তু এই ধর্মঘট পশ্চিমবাংলায় ভাঙতে মোদির চেয়ে দিদির দরদ কেন বেশি আমি বুঝতে পারলাম না। তৃণমূল তো বিজেপির কাছে সাধু সাজতে এই ধর্মঘট ভাঙতে রাস্তায় নামবে আমি জানি, কিন্তু পুলিশ কেন এত বেহায়া আচরণ করবে? এই পুলিশ তো নিজেদের মা, স্ত্রীর সম্ভ্রম, স্বাধীনতা, সম্মান সব জমা দিয়ে রেখে দিয়ে এসছে। এখন বিজেপির ইজ্জত বাঁচাতে সেই পুলিশকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। পুলিশকে আপনি বলছেন, আমরা এই পুলিশকে কামড়াতে দেখেছি, পিঠে লাথি মারতে দেখেছি আজকে চর মারতে দেখলাম, আবার আপনি বলছেন যে এখানে একটা ঘটনা দেখিয়েছে, আমি জানি না ছবি বলছে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে একজন মহিলা তাকে ডিল করছে কে, তাকে ই করছে কে?
আমি বলছি না, ছবি বলছে। এসএফআই নেত্রী ঠাটিয়ে চড় মারলেন একজন থানার ওসিকে।
একজন পুরুষ পুলিশ। অন্য কোনো ঘটনা ঘটেনি তো? আমি জানি না যে আর একটা ধাক্কাধাক্কির মধ্যে একজনের কোথাও হাত লেগে গেল আর দাঁড়িয়ে একটা সপাটে চড় মারা, দুটোর মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। আমি বলছি যে
সায়নদীপ, আমার এটা মানতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার পরের প্রশ্ন থাকবে যে ওই এসএফআই নেত্রী পুলিশে কমপ্লেনটা করেছেন তো, তবে তোমার এই যুক্তিটা জানাবে।
পুলিশও তো অ্যারেস্ট করেছে, পুলিশই তো অ্যারেস্ট করেছে।
যদি এফআইআর হয়, হলো বেরিয়ে এফআইআরটা করলে তোমার এই যুক্তিটা আমি মেনে নেবো।
আমি বলছি কমপ্লেন করার দরকার কেন হবে? একজন মহিলা ধর্মঘটিকে সামলাবার জন্য কেন মহিলা পুলিশ অফিসাররা থাকবে না? এর উত্তর আগে পুলিশকে দিতে হবে।
এফআইআর হয়েছে কিনা জানতে হবে তো।
আমি বলছি যে এই যে মোদিজির বিরুদ্ধে ধর্মঘট, সেখানে তৃণমূল, পুলিশ আর গুন্ডা তো এখন সমর্থক হয়ে গেছে, তারা নামে যে এইভাবে ধর্মঘটকে ভাঙার চেষ্টা করলো, আবার কি মমতা ব্যানার্জি প্রমাণ করলেন যে সেটিং জিন্দাবাদ? আর আপনার যে সিলেবাসের প্রশ্ন আমার জানা ছিল, সেই সিলেবাসের প্রশ্ন 2022 সালের আগে কোনোদিন এই কেরালার গভর্নমেন্টকে ধর্মঘটের বিরুদ্ধে কোনো অর্ডিন্যান্স জারি করতে হয়নি, সার্কুলার দিতে হয়নি।
হ্যাঁ
2022 সালে কোনো একজন বিজেপির আইনজীবী তিনি কেরালা হাইকোর্টে এই ধর্মঘটের বিরুদ্ধে মামলা করাতে হাইকোর্টের নির্দেশে, এমনকি রাজ্য সরকারকে, কেরালা সরকারকে ভৎসনা করে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে এই সার্কুলার জারি করতে হবে।
হ্যাঁ
পশ্চিমবাংলায় কিন্তু সার্কুলার জারি করার প্রয়োজন হয় না, কারণ পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারই সার্ভিস রুলে এমন চেঞ্জ করে এনেছিল যে ধর্মঘট করার জন্য কোনো আইনের সমস্যা হতো না, কিন্তু কেরালায় ওই সার্ভিস রুলে সেই সুযোগ নেই, চালু করতে চাইছে, রাজ্যপাল বাধা দিচ্ছে।
হ্যাঁ, আমি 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 শুধু আমি যে ফ্যাক্টটা বলছে না সেটা হচ্ছে শুধু সার্কুলার জারি করা নয়, কেরল সরকার আজকে সমস্ত বাস, ট্রেন, ট্রাম সমস্ত স্বাভাবিকভাবে চালিয়েছে এবং একেবারে ঘোষণা করে যে স্বাভাবিক থাকবে, এই ঘোষণা করে সমস্ত সরকারি বাস এবং সরকারি পরিবহন চালিয়েছে এই বামপন্থী শাসিত, সিপিএম শাসিত কেরল সরকার। কিন্তু ওর একটা বক্তব্যে আমি একটা বাক্য যোগ করব। ও শুরুতেই বলল যে বাস, ট্রেন এসব চালায় সরকার। আমি বলছি হ্যাঁ সত্যি তো সরকার চালায়, চড়ে কিন্তু আমার আর সায়নদীপের মতো সাধারণ মানুষ, অর্থাৎ বাস ট্রেন সাধারণ মানুষই চড়ে। আজকে যাদের জোর করে বাস থেকে নামাতে হলো, যাদের নেবে হয়রানি হতে হলো, তারা কিন্তু সাধারণ মানুষ। কিন্তু বাকি ওর সার্কুলার অংশ এবং রাজ্যের সার্কুলারের কথা বিশ্বনাথ দা।
এর আগে ওরা মলটভ ককটেল বোমা ছুড়ে ধর্মঘট করতো, আর তারপর বাস জ্বালিয়ে আগুন জ্বালিয়ে গোটা রাজ্যে তাণ্ডব করে এই গুন্ডামি করে ধর্মঘট করতো।
বেশ, বৈশ্বানর চট্টোপাধ্যায় শুনেছি,
আজকে কোথায় গুন্ডামি হয়েছে আপনি বলুন? পুলিশের সঙ্গে, তাও গুন্ডামিটা হচ্ছে পুলিশ করেছে।
বৈশ্বানর চট্টোপাধ্যায়।
হাত কাটা দিলীপের দল, তপন শুকুরের দল, সুশান্ত ঘোষের দল, এরা যদি অন্য লোককে গুন্ডা বলে না, তখন ঘোড়াও হাসবে। যারা মানুষকে মেরে মাটিতে পুঁতে দেয়, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়, তাদেরকে মুখে অন্তত গুন্ডামি মানে না।
দিলীপ এখনো তৃণমূলে যায়নি,
বাংলার মানুষ জানে
দিলীপ এখনো সিপিএম এ আছে।
আমাদের একটা কথাই ছিল, হাত কাটা নুলো, কান কাটা
যে কি অবস্থায় আছে।
না না,
ভুলো, আলমারি খোকন, পেটোয়া এই সব হলো তৃণমূলের সম্পদ।
হাত কাটা দিলীপের দল হলো সিপিএম পার্টি। এ তো সবাই
বেশ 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 বেশ,
ও আবার গুন্ডামি বলছে।
জানে কারা কোন পার্টি করেছে,
এখানে আবার আমায় দাঁড়ি টানতে হবে, তার কারণ ইতিমধ্যেই বৈশ্বানর সে ধর্মঘটের কোনো ইম্প্যাক্টই পড়ে না। That is the question.
আমি বলছি কাল আজকেই একটা ধর্মঘট করে কালকেই সব
হুম।
প্রশ্নটা এই নয় যে তুমি মানে
দাবিগুলো পূরণ হবে এরকম ব্যাপার না। এবং ধর্মঘটের মূল্য আছে বলেই
ওই খিস্তিগুলো মনে করবে নাকি?
হ্যাঁ
দেখবেন শেষ মুহূর্তে কেন্দ্র সরকার বললো, আমি আর শেষ করতে দাও, কেন্দ্রের
ধর্মঘটের মূল্য এবিপি না এলে বুঝতেই পারতাম না।
হ্যাঁ,
সরকার বললো যে ধর্মঘট তোলার জন্য কিভাবে আলোচনা করা যায় তার ব্যবস্থা এই সময়কালে দাঁড়িয়ে করা যাবে, এর থেকে বোঝাবে।
আরে
আর আপনি বলছেন, আমি শেষ কথা, আপনি অনেকবার বলছেন, আমি শেষ করে নিই, যে অনেকবার বলছিলেন যে গায়ের জোরে কেন ধর্মঘট আটকানোর চেষ্টা করছেন।
ধর্মঘটের মূল্য হচ্ছে ধর্মঘটের ইম্প্যাক্ট কি হবে, এর অন্য কোনো মূল্য হয় না। হ্যাঁ
তৃণমূল বিজেপির হয়ে পুলিশকে নামিয়ে যদি আগের দিন রাত থেকে গায়ের জোরে দোকান বাধ্য করে খুলতে, রাতের বেলা কারখানায় লোক রেখে যদি জোর করে খুলতে পারে।
বেশ বেশ, আমি তৃণমূলের কাছে যাব।
যা যা করেছে সব কটার মধ্যে দিয়ে দেখবেন পরবর্তীকালে প্রাথমিক স্তরে ইংরেজি সিপিএম তুলে দিয়েছিল।
তৃণমূল তাই তাই করছে। তোমরা শিক্ষা, ওরা
কম্পিউটার,
হ্যাঁ হ্যাঁ
শিক্ষা তুলে দিয়েছে।
আরে ভাই আপনি
না না,
হ্যাঁ
কম্পিউটার ঢুকতে দেয়নি এখানে, আপনারা দীর্ঘদিন বাংলায় কম্পিউটার ঢুকতে দেয়নি, বলেছিল হিউম্যান রিসোর্স নষ্ট হবে।
এখন সেই কম্পিউটার আপনারা ফেক নিউজ ছড়াচ্ছেন।
একের পর এক অন্যায় অপরাধ হয়েছে।
আরে আমি বলছি মরিচঝাঁপিটা বলো, সাইবালিটা বলো, বিজয়
দেখুন,
না না,
আমি বলছি আপনারা
পালসারিটা বলো, ও তো
আমি অত
সর্বনাশ করে
একই
পিছনে যেতে হবে না,
দিয়েছে।
সুমন না,
ট্রেনিং, সিলেবাসের বাইরে ভাবতে গেলেই তো করো।
কিন্তু এক সেকেন্ড, এক সেকেন্ড, সজল সজল সায়নদীপ এক সেকেন্ড, বৈশ্বানর শেষ করুক।
না না, এই টেক্সট করলো।
কিন্তু বৈশ্বানর একটা কথা যেটা হচ্ছে যে আমি বলছি যতদিন আপনারা বিরোধী দল ছিলেন ততদিন বছরে আমি বলছি 3 থেকে 5টা গড়ে একেবারে পশ্চিমবঙ্গ বাংলা বন্ধ ডাকতেন।
ও তো শেষই করেছে পুরো বাংলাকে।
আমি বলছি যে ক্ষমতায় আসার পরে নীতিগত পরিবর্তন, তার আগের বক্তব্যগুলো দেখলে তো আপনিও লজ্জা পাবেন।
না না, আপনি তো
যার নীতি নেই, ধান্দাবাজিতে নীতি, আর নীতিগত কি
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। তো বন্ধ
আসলে
পরিবর্তন হবে?
প্রকরণ হিসেবে তো সব থেকে বেশি সমর্থক ছিল বিরোধী তৃণমূল, বিরোধী থাকার সময়, এটা ফ্যাক্ট।
আমরা একদম নীতিগতভাবে বলছি যে বন্ধ করে কর্মনাশা দিন করে কলকারখানা বন্ধ করে অফিস কাচারি বন্ধ করে দেশের অর্থনীতি, রাজ্যের অর্থনীতির ক্ষতি হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটাকে চাইছি না যে বন্ধ।
হ্যাঁ না
এখন জোর করে ওরা বন্ধ করতে গেছে, বন্ধ ফ্লপ হয়েছে, বন্ধ ফ্লপ হয়েছে।
না না না, আমি হ্যাঁ আচ্ছা বেশ, বামেদের, এক সেকেন্ড সবার কাছে যাব।
বিজেপির দুজন নেতা বসে রয়েছে, বিশ্বনাথ চ্যাটার্জি আর সজল ঘোষ, ভালো লাগলো।
বামেদের বন্ধ ফ্লপ হয়েছে, কিন্তু এই নীতিগত পরিবর্তনটা 2011 সালের পর থেকে, তার আগের অবস্থানটা কি ছিল আমি ছোট্ট করে একটু মনে করিয়ে দিই, বেশি যাব না, দীর্ঘক্ষণ এটা নিয়ে আগামী আধ ঘন্টা দেখাতে পারি। 2006 সালের 30শে নভেম্বর 12 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি